এই এক আঁটি কুলেখাড়া শাক কিনে নিয়ে এসে সেগুলো তো খাওয়া যায়, তার সাথে
আরও অনেক রকমের শাক চাষ করা যায়। কিভাবে চাষ করবে, কিভাবে মাটি তৈরি করবে, কি দেবে বা কিছুই লাগবে না, সব কিছুই জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে এবং কৌশলগুলো জানতে হবে যে খুব সহজে সতেজ সবুজ শাক আমরা কিভাবে চাষ করতে পারি আর সম্পূর্ণ জৈবভাবে। বাইরে থেকে কীটনাশক না দিয়ে আমরা কি এমন দেব যে শাকের পাতাগুলো আর পোকাতে কেটে দেবে না।
নমস্কার, সকলকে স্বাগত।
তো চলো।
আজকে তোমাদের দেখাতে চলেছি এই এক আঁটি কুলেখাড়া শাক কিনে নিয়ে এসে সেগুলো তো খাওয়া যায়, তার সাথে আবারও শাকের জন্ম দেওয়া যায়। তো আমি দিয়েছি, সেই প্রমাণটা তোমাদের দেখাতে চলেছি। দেখো, যখন লাগিয়েছিলাম তখন আমি ভিডিও করিনি, তারপরে ভেবেছিলাম যদি না হয় এই রোদ্রে, তো দেখছি খুব সুন্দর হয়ে গেছে। চলো দেখাই। এই দেখো অগ্রভাগটা দেখতে পাচ্ছ তো? আমি ওপরটা কেটে খেয়েছিলাম আর নিচটা কেটে বসিয়ে দিয়েছি, তাই দেখো কি সুন্দর শাক হয়ে গেছে। খুব সহজ পদ্ধতি, মানে এটা একটা ছোটোখাটো টিপস যে আমরা একটা শাকের আঁটি কিনে নিয়ে এসে আবারও সেটা থেকে আরও যতগুলো ডান্টি আছে ততগুলো গাছ বানাতে পারি। এই যে একটা কৌশল, এই কৌশলটা সত্যি একটা আমাদের কাছে বড় পাওনা যে একই আঁটি আমরা 10 টাকা দিয়ে কিনে নিয়ে এসে সেখান থেকে আরও কতগুলো আঁটি তৈরি করতে পারি। সত্যি তাই। এই যে আমি বর্ষার সময় এই গাছটা লাগালাম কুলেখাড়া, কুলেখাড়া খুবই উপকারী শাক। এই শাকটা খেলে আমাদের দেহের রক্ত তৈরি হয়। আর আমাদের সারা শরীরে তো রক্ত একান্ত দরকার, কারণ রক্তই একমাত্র যে উপাদানটা আছে সে কি করে খাদ্য পুষ্টিগুণটা কোষে কোষে সরবরাহ করে, অক্সিজেন সরবরাহ করে, পরিবহন করে। তো এগুলো একান্ত দরকার। আর এই হিমোগ্লোবিন তৈরি করার মূলই হচ্ছে কুলেখাড়া পাতার রস। তাহলে আমরা কেন খাবো না? আর রক্ত তো আমাদের শরীরে প্রধান অংশ, রক্ত না হলে আমাদের কিছুই হবে না। তাই রক্ত তৈরি করতে গেলে এই শাকটা খেতেই হবে। তাই বলবো দর্শক বন্ধু, খুব সহজ পদ্ধতিতে আমরা বাজার থেকে শাকের আঁটি নিয়ে এসে আরও শাক করতে পারি। তো চলো আর কি আছে দেখি। এখানে আছে লাল কলমি, লাল কলমি শাকটা এটা আমাদের এখানে নদীর ধারে পাওয়া যায়, নদীর ধারে একমাত্র পাওয়া যায়। আর কোনো জায়গায় যদি জল থাকে, সেই জলে, আমি শহরাঞ্চলে দেখেছি জলের ভেতরে। তো এই লাল কলমির শাকটাও তাই, আমি অগ্রভাগ আমার বাগানেই হয়েছিল, কেটে কেটে লাগিয়ে দিয়েছি, দেখো হয়ে গেছে লাল কলমি। এটা হচ্ছে লাল কলমি। কলমির শাক আমার এখানে তিনটে আছে। আর এটা হচ্ছে আরবিয়ান কলমি। এই কলমির শাক আমার অনেকগুলো হয়েছিল, আমি যাকে পারছি তাকে দিয়ে দিচ্ছি, কারণ এই কলমি শাকটা খেতে এত সুন্দর দর্শক বন্ধু। এটাও তাই কাণ্ড কেটে রোপণ করে দিয়েছি, দেখো কি সুন্দর টাটকা টাটকা হয়ে গেছে। এটা হয়ে গেল লাল কলমি, আরবিয়ান কলমি। এটা হচ্ছে সাদা কলমি। এই কলমিটা দুইভাবে হয়, একটা হচ্ছে বীজ থেকে হয় আর একটা কাণ্ড রোপণ করে দেওয়া হয়। আমি যথারীতি কাণ্ডটা দেখো রোপণ করে দিয়েছি, তার জন্য কাণ্ড থেকেই এটা হয়ে গেছে, ভীষণই সুন্দর। এই পদ্ধতিতে যদি আমরা লাগাই তাহলে আমাদের কোনো সমস্যাই হবে না। অনবরত লাগাবো আর অনবরত আমরা সেই টাটকা বিষমুক্ত সারমুক্ত সার তুলে আমরা খাবো। এবার আসি আমরা কিভাবে মাটি তৈরি করব। এই মাটি আমি তৈরি করেছিলাম আমার যে সবজির পচা অংশ যে লিকুইড তৈরি করি, সেই পচা অংশগুলো শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে তৈরি করেছি। এখানে আমি কিন্তু গোবর সার অ্যাপ্লাই করিনি, কারণ গোবর সার আমি পাচ্ছি না। আর বর্ষাকালে গোবর সারটা অ্যাপ্লাই করলে কি হয় বলো তো, প্রচুর কেঁচো শামুক হয়। তার জন্যই দর্শক বন্ধু এখানে দেখো আমার মোটামুটি দু একটা শামুক হয়েছে। এই যে দেখো শামুক নেই বললে চলবে না, কিন্তু হয়েছে শামুক। তাই শামুক দমন করার জন্য কি আছে সেটা Hobby Of Sulekha র চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই হয়ে গেল। আর পরিচর্যা কিচ্ছু লাগে না, যেহেতু আগে থেকে আমরা ওই পচা অংশটা দিয়ে রেখেছি, তার জন্য এর পুষ্টি হয়ে গেছে। এই মাঝে মাঝে যদি খুব শুকনো ওয়েদার থাকে তাহলে একটু একটু করে জল ছিটিয়ে দেবে, ব্যাস, আর কিছু লাগে না, কিচ্ছু না। এইভাবে সাধারণভাবেই আমরা শাক চাষ করবো। এর আগে তোমরা দেখেছো যে আমি কত শাক লাগিয়েছি, তাই না? এবারও আবারও সবে চারটে শাক লাগানো আমার হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমার আরও রোপণ করেছি, ধনেপাতা রোপণ করেছি, বেরোলেই দেখাবো, কারণ না বেরোলে তো ভালো লাগে না, শাক দেখলেই সুন্দর লাগে।
মোটামুটি মাস ছয়েক হয়ে গেল এ মাটি চেলে, ওই যে বললাম জৈব যেটা সবজির খোসা পচিয়ে যে লিকুইড সারটা তৈরি করি আমি, লিকুইড ফার্টিলাইজারটা দেওয়ার পর 3-4 বার দেওয়ার পর সেটা শুকনো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি, ব্যাস। এবার এটাতে আমি সবজি চাষ করব। তাহলে বুঝলে তো যে সবজি চাষ করতে গেলে কতদিন আগে মাটি তৈরি করতে হয়। এবার তোমরা যদি মনে করো সঙ্গে সঙ্গে করবো তাও করতে পারো, তবে খোসাগুলোকে শুকিয়ে নেবে, হাতে চূর্ণ করে নিয়ে একটু সাধারণ মাটির সঙ্গে মিশিয়ে লাগাবে। তার সঙ্গে অবশ্যই নিম পাতা দেবে। নিম পাতা না দিলে কিন্তু গাছের যে শাকগুলো বেরোবে শাকগুলো পাতাগুলো খাবে।
সুতরাং আমরা তো বাইরে থেকে কীটনাশক দেব না, ওইভাবেই শাকগুলোকে চাষ করব। শাক আমরা খাবো কারণ শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। শাক বিশেষ করে সজনার শাকটা আমাদের খাওয়া দরকার। 17 রকমের ভিটামিন থাকে সজনার শাক। আমার আছে, চলো দেখাই। আমি সজনা গাছ লাগিয়েছি। শাক আমি বাজার থেকে দুদিন নিয়ে এসেছিলাম, ও খেয়ে আমি অবাক হয়ে গেছি যে কি মেডিসিনের গন্ধ, আমার মেয়ে আর আমি খেতে পারিনি। তখনই আমি বলেছিলাম সেদিন যে আমি নিজে হাতে শাক লাগিয়ে খাবো। সেই থেকে আমি মোটামুটি 26 রকমের শাক লাগাই, মানে প্রচুর প্রচুর। দর্শক বন্ধু, এত শাক এত শাক দেখতেই পাচ্ছ, এই শাক এই শাক, মানে সাধারণ যে শাকগুলো আছে না, সব শাকগুলোই আমি তুলে নিয়ে এসে এসে লাগাই। মানে ছোট ছোট ঝুড়িতে লাগাই তো, ওই জন্য হয়ে যায়। টবে আমার যে রান্না করতে করতে যে তোমার রান্না করতে করতে যে কুমড়োগুলো পাই, বীজগুলো, সেগুলো আমি টবে টবে দিয়ে দিই। আর এই যে একটু একটু করে উঠবে, লম্বা লম্বা হবে, আর একটু তরকারি করে খাওয়া যায়, ভীষণই ভালো লাগে। আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে এই ডান্টিটা। আমরা কুমড়ো খাই না, কিন্তু ডান্টিটা খাই। আর এই পাতাগুলো শাক তৈরিতে, যখন শাক পাঁচ মিশাল শাক আমরা খাই, সে তখন পাতাগুলো দিই। এইভাবে একটু একটু করে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা কিন্তু বিভিন্ন সবজি চাষ করতে পারি, শাক সবজি চাষ করে আমরা খেতে পারি। আলুর শাক, এটা একটা সেই মাটির তলাকার আলু, মানে যেটা পটলের মতন পিঠা খাই। এই আমি বছরে একবারই নিয়ে আসি সে পিঠার জন্য, পিঠে পুলি হয় এই পুলি পিঠার জন্য। তো এটা কিছুই না, এই পটলের মতন দুই প্রান্ত কেটে ফেলে দিয়েছিলাম, সেটাই লাগিয়ে দিয়েছি, দেখো হয়ে গেছে। এর পাতাগুলো তুলেও কিন্তু শাক হিসাবে খাওয়া যায়। একটা ডাল আমি বস্তাতে রোপণ করে দিয়েছিলাম, এই দেখো, দেখতে পাচ্ছ তো? তো গত বছর একটা ডালে প্রচুর ফুল এসেছিল। তো আমার কি মনে হয়েছিল, সবাইকে খোল ভেজানো জল দিয়ে ওকেও দিয়েছিলাম। ও বাবা, দেওয়ার পর দেখছি যে সব ফুল পড়ে গেল। দর্শক বন্ধু, এটা একটা টিপস যে তুমি যখন ফুল আসবে কোনো গাছেই খোল, খোল মানে নাইট্রোজেন, খোলের মধ্যে নাইট্রোজেন থাকে তো, নাইট্রোজেন একদম দেবে না। এই একটা আমরা শিখলাম, মানে গাছ করতে গিয়ে, যে ফুলে আসার পর কোনো দিন তাকে নাইট্রোজেনযুক্ত সার দেওয়া যাবে না। তবে ফুল যদি না আসে তাহলে আমি বলে দিচ্ছি দুটো জিনিস তোমরা দিতে পারো। একটা পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, আর 0-0-50, এগুলো দিলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো দেখছো তো শাকের গাছ, এখানে দেখো আমি শাকটা লাগিয়েছিলাম, একদম তালে চলে যাচ্ছে। এত ভালো শাক খেতে,
একটু একটা কাণ্ড কেটে রোপণ করে দিয়েছিলাম। আর এখানে আছে একটা কুমড়োর শাক, কুমড়ো উঠে গেছে, ওপরে ফুল হয়েছে। আসলে আমি একটু ব্যস্ত মানুষ, আসতে খুব কম পারি, তাই এদেরকে একটু সেবা যত্ন তো করতে হয়, করতে পারি না। তবে এটাকে আমি তুলে দিয়েছিলাম, এই ওপরে চলে যাচ্ছে। মানে কত যে শাক হবে দর্শক বন্ধু, আমি নিজেও খেতে পারবো এবং আমি আমার দর্শক বন্ধুদের যারা আসবে তাদের দিতে পারবো। এই হলো শাকের রহস্য।
আজকের শাকের পর্ব মিটল। তোমরাও লাগাও, তোমরাও ভিটামিনযুক্ত শাক খাও। নতুন বন্ধু অবশ্যই আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থাকো, মন ভালো থাকবে, আনন্দে থাকবে। নিজে হাতে বাগান করো আর নিজের এই যে টাটকা টাটকা শাক সবজি তুলে নিজের পরিবারকে দাও। আজকে আসি, টাটা।